প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা কবিরাজ নিয়মে সেবন করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। যারা স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায় বা আপনাদের মিশিং একবার ধ্বজভঙ্গ হয়ে গেছে বা আপনাদের স্ত্রীর সাথে 2 থেকে 3 মিনিটে সহবাস করলেই আপনাদের মাল বের হয়ে যায় বা আপনাদের মানে আপনারা যদি স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে চান তাহলে ওষুধি গাছের শিকড়টি আপনাদের অবশ্যই সেবন করতে হবে। আপনারা যারা ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে আপনাদের স্ত্রীর সাথে সহবাস করেন, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করছে না, তখন আপনার স্ত্রীর সাথে কিন্তু আপনি সহবাস করতে পারবেন না। আপনার মেশিন যদি একদম ধ্বজভঙ্গ হয়ে যায়, একবারে দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আপনার মানে আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না ওই সমস্ত ট্যাবলেট খেয়ে। আর যদি আপনার স্ত্রীকে যদি আপনি প্রতিদিন যদি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই ওষুধি গাছের শিকড়টি সেবন করতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে ওষুধি গাছের শিকড়টি যদি আপনারা সেবন করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 2.5 ঘন্টার মতো আপনি সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। যদি বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি, এই ওষুধি গাছের নাম হচ্ছে হাতির সুর বা হাতির সুরা গাছ বা হাস্তির সুর গাছ বা বিভিন্ন অঞ্চলে ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাতির মতো সোরা ওষুধি গাছটিকে, তার জন্য ওষুধি গাছটিকে সবথেকে বেশি হাতির সুর নামে পরিচিত। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? ওষুধি গাছটিকে যদি একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো সবজি ক্ষেতের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না বা আপনারা যে নিয়মে আপনারা ওষুধি গাছের শিকড়টি খাবেন সেই নিয়মটি আপনারা বুঝতে পারবেন না। যারা মানে অনেকেই আছেন যে তারা বিভিন্ন ওষুধি গাছগাছালি আপনারা সেবন করে থাকেন বা আপনাদের ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে কিন্তু আপনারা কার্যকারিতা পান না। বন্ধুরা, আপনারা যদি ওষুধি গাছের শিকড়টি আমি আপনাদের যে নিয়মে বলে দেবো সে নিয়মে যদি সেবন করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কীভাবে সেবন করবেন তা আমি আপনাদের বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনারা প্রথমে তুলে নেবেন। তুলে নেওয়ার পর ওষুধি গাছের শিকড়টি আপনারা তুলে নেওয়ার পর এই যে সম্পূর্ণ শিকড়টি আপনারা নিয়ে নেবেন। সম্পূর্ণ শিকড়টি নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর যখন আপনার মানে স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন তখন আধা ঘন্টা আগে আপনি একটি পান নেবেন। পানের সাথে ওষুধি গাছের শিকড়টি আপনার সুপারি দেন যেমন দেন তেমন করে আপনার সুপারির মতো ছোটো ছোটো করে মানে অংশ করে আপনার মানে খণ্ড করে নেবেন। তারপর আপনাদের ওই পানির সাথে মিশিয়ে আপনারা এই খণ্ডগুলো পানির সাথে দিয়ে দিবেন। তারপর আপনারা 2 চামচ মধু দিবেন, 2 চামচ কালো জিরা দিবেন এবং আপনারা 2টি কিশমিশ দিয়ে ওই পানটি সহবাসের 1 ঘন্টা আগে সেবন করবেন। 1 ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ঔষধি গাছের শিকড়টি খাওয়ার পর আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।